করতে হবে, বিকাশ তোমাকে বলে দেবে, বিকাশ কাছে জেনে নেবে, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা, ওই ঘরটা ওটা বলে দেন।
আর ওইটা এক নম্বরটা এদের নয় তো?
এক নম্বরটা, যার যার আন্দোলন করছে তাকে বলে দেন।
ওটা এক নম্বরটা তোদের পরে? এক নম্বরটা কার?
এক নম্বরটা বলুন।
হ্যাঁ, এদেরই? তাহলে অনুপের সঙ্গে কথা বলি।
অনুপের নম্বরটা কত?
রাজীব রায় নাকি?
শঙ্কু, শঙ্কু, এ শঙ্কু, এদিকে দাও।
হ্যাঁ, ওটা তো একই যা সিজ হয়েছে ওখানে কতগুলো নৌকা সিজ হলো? ছটা। টোটাল আমাদের কতগুলো বলছি, কতগুলো ওখানে হলো?
আমরা সকাল থেকেই করছি, ম্যাডামের আগেই বলেছিলেন, এবং এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলে আমাদের। কিন্তু কোনো কারণে আমরা মাঝে খুব একটা গুরুত্ব দিতে পারিনি, ইন্টেন্সিটিটা একটু কম ছিল, যে কারণে কিছু কমপ্লেন আপনারাও পেয়েছেন এবং আমরাও পেয়েছি। এবং আজকে নির্দেশের পরেও আবার আমরা নতুন করে শুরু করেছি। অলরেডি তিনটে সাব ডিভিশনেই কাজ চলছে। আমার সদর সাব ডিভিশনে আমি সকাল থেকে প্রায় 11খানা মতো, 20খানার মতো আমরা ওই সাকশন মেশিনগুলো সিজ করেছি।
বিশের উপরে 20টার সাকশন মেশিন সিজ আছে, প্রকলেম সিজ আছে, জেসিবি সিজ আছে, ইয়ে সিজ আছে, ট্রাক্টর সিজ আছে। এরপরে এখনও রেট চলছে, আরও সিজ বাড়বে।
কি কি সিজ হয়েছে?
সাকশন মেশিন সিজ হয়েছে প্রায় 20টার কাছাকাছি। আমার এক্স্যাক্ট নাম্বার এই মুহূর্তে মনে নেই, কারণ 3-4টে থানা মিলিয়ে হচ্ছে তো। এর আগে সাঁইথিয়াতে হয়েছে, মোহাম্মদ বাজারে হয়েছে, এখন সিউড়িতে চলছে। প্রায় 20টার কাছাকাছি সাকশন মেশিন সিজ আছে, ট্রাক্টর সিজ আছে, প্রকলেম জেসিবি যেগুলো রিভার বেডে পাওয়া গেছে সেগুলো সিজ আছে, সেটার সংখ্যাও নিয়ার অ্যাবাউট 20 ওরকম। এখনও অবধি এটা চলছে প্রসেস শেষ হলে পরে ফাইনালি জানাবো।
এই কোনাটা একটু জুম করুন তো এখানে। না, কিছু না, বাড়ি হবে।